বাংলা নববর্ষ 1432 বরণ উপলক্ষে আজ বাংলাদেশ শিশু একাডেমী চত্বরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান উদ্বোধন করেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এ সময় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ বেগম, বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক দিলালা বেগম, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং এর অধীনস্থ দপ্তর ও সংস্থার কর্মকর্তাবৃন্দ সহ বিপুল সংখ্যক শিশু ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। বৈশাখের রঙে রঙিন আলপনায় সাজানো শিশু একাডেমি চত্বরে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ এসো এসো গানের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। এছাড়া ছিল শিশু একাডেমি চত্বরে স্থাপিত ক্যানভাসে ছবি আঁকা, দলীয় সঙ্গীত, দলীয় নৃত্য, দলীয় আবৃত্তি, শিশুদের ছড়ায় ছড়ায় বৈশাখ, নাগরদোলা, পুঁথিপাঠ, গম্ভীরা, বায়োস্কোপ, সাংগ্রাই উৎসবের পানি খেলা ও শিশু একাডেমির শিশু শিল্পী নৃত্য এবং সঙ্গীত প্রশিক্ষকদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।